আজকে আমি আর কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি যে আমাদের গতকালকে বাসন্তী পুজো হয়েছে, দশমীতে আমরা কিছুক্ষণ একটা আনন্দ উৎসব করেছি, তারই একটু তোমাদের মাঝে একটু তুলে ধরলাম যে তোমাদের সঙ্গে আনন্দটা শেয়ার করি। বেশ ভালোই কেটেছে দশমীটি। তো আমি নবমী, অষ্টমী, সপ্তমীতে যাইনি, দশমীতে গিয়েছিলাম সিঁদুর ছোঁয়াতে। তা আমার ভাইয়ের বউরা নবমীতে গিয়েছিল, আমার যাওয়া হয়ে ওঠেনি, বাসায় কিছু একটু কাজ ছিল এই জন্য যাইনি। তো আমরা দশমীতে পুজো দিয়ে তারপর সিঁদুর খেলছিলাম, আমার বোন, ভাইয়ের বউ সবাই মিলে এখানে সিঁদুর খেলছিলাম, আমার ভাইয়ের মেয়েরা, বেশ আনন্দই হয়েছে। সব সিঁদুর খেলার পরে ছবি তুলছিলাম, সেলফি তুলছিলাম, কেউ রিলস করছিলো, বেশ ভালো লেগেছে। আর আমাদের এই বছরে দুবার করে দুর্গাপুজো হয়, একবার হলো দুর্গাপুজো আর একবার হচ্ছে বাসন্তী পুজো, আর এটা হচ্ছে বৈশাখ মাসে বাসন্তী পুজো। তা সিঁদুর খেলে টেলে সবাই মিলে ছবি তুললাম, আনন্দ উৎসব করলাম, সবাইকে সিঁদুর ছোঁয়া খেলা, এটাই আমাদের বেশ মজা লাগে। তা সিঁদুর ছোঁয়াটা হওয়ার পরে তারপর গেলাম আমরা একটু মেলার ভিতরে, পিছনেই মানে মেলা বসেছে মন্দিরের পিছনে। তেমন তো একটা খুব একটা বড় মেলা বসেনি, কয়েকটি বাচ্চাদের খেলনাপাতি নিয়ে একটু মেলা বসেছিল। তা সেখানে আমরা একটু ছায়া ছিল, বাঁশের আড়াল ছিল, ঠান্ডা ছিল, বেশ ওখানে গরম ছিল, তাই ভাবলাম যে পিছনে যাই, পিছনে প্রচুর বাতাস, খোলামেলা জায়গা যেহেতু মাঠের মাঝখানে পুজো হচ্ছিলো, আশেপাশে তেমন একটা বাড়ি ছিল না, এই জন্য এত সুন্দর বাতাস সকালবেলা যে এত ভালো লাগছিলো যে বাসায় যে ফ্যান ছেড়ে দিয়ে বসে থাকো অতটা ভালো লাগেনি। তা আমার বৌদি বাজনার তালে তালে একটু গা দোলাচ্ছিলো, বেশ ভালোই আনন্দ উৎসব করছিলো, বাচ্চাগুলো একটু ঘুরে ফিরে খেলছিল। যে পিছনে এত বাতাস যে গরমটা যে লেগেছিলো সিঁদুর খেলার পরে সে গরমের ভাবটা এক নিমিষে কেটে দিয়েছে। এগুলো আমরা একটু নিতে চেয়েছিলাম, তা কিন্তু না হয়ে ওঠেনি, এতই মাছি পড়ছিলো খাবারগুলোর উপরে, তারপরে বলছে থাক এগুলো না নিতে হবে না। প্রত্যেকটা খাবারের মধ্যে একদম মাছি পড়েছে, ঢেকে রাখেনি। আমি আবার বললাম যে একটু ঢেকে রাখলেও তো নেওয়া যেত, সবগুলোর মধ্যে মাছি পড়ে আছে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও যারা আমার পেজটিকে ফলো করেনি প্লিজ পেজটিকে ফলো করো, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ওনারা সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের কার কার ওখানে বাসন্তী পূজা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তা আমরা আবার সামনে আসলাম মন্দিরে, তা বাজনা বাজাচ্ছিলো, তো এখন সবাই নাচতেছিল, আমার ভাইয়ের বউ হাত তুলে বলছে বদ্দি নাচো বদ্দি নাচো, আমি একটু হাতটা নাচিয়ে নিচিয়ে নিলাম। এই আমাদের আনন্দ উৎসব, যখনই যা কিছু অনুষ্ঠান হোক না কেন ভাই, ভাইয়ের বউ, ভাই, ভাইয়ের ছেলে মেয়েরা সবাইকে নিয়ে বেশ আমরা আনন্দ উৎসবেই থাকি। আর দেখতে পাচ্ছ মন্দিরে কীরকম ভিড় হয়েছে, এখন সিঁদুর খেলা হচ্ছিলো। তা আমরা প্রথমে একটু সিঁদুর মাখিয়ে মুখে পেছনে গিয়েছিলাম, আবার পরে পরবর্তীতে আবার চলে আসলাম। মঙ্গলঘটের যে জলটি সেটা নিয়ে সাত পাক দিচ্ছে এখানে।
তা আমরা আজ ওদিকে যাইনি, ও নগর ঘুরতে গিয়েছিল, নগরে আর যাইনি, যা রোদ গরম পড়েছিল। তার মধ্যে বাসায় যাই, বাসায় যাই আবার রান্না করতে হবে। রান্না টান্না করে বিকেলবেলা তখন ঠাকুর বিসর্জন দেওয়ার জন্য নিয়েছে, তখন ঠাকুরকে বিসর্জন দিবে। তা আমার ভাইয়ের কাছে আমি বললাম যে ভাই আমাকে একটু ভিডিওগুলো দিস, আমি তো বাইরের মন্দিরে যেতে পারিনি। তো ভাই আবার ভিডিওগুলো দিয়েছে আমাকে, সেগুলো এডিট করে তোমাদের মধ্যে এনেছি, কারণ আমার তো যাওয়ার সময় হয়ে উঠেনি, সবাই বাসায় ছিল। তা আমার বাসার সামনে যেহেতু বাসন্তী পুজো, তা সকলে আমার বাসায় ছিল, দুপুরে খাওয়া দাওয়া, সকালে খাবার, একদম সন্ধ্যার পরে তারপর যে যা যাবার বাসায় চলে গিয়েছে। আমার এই ভিডিওটা দেখার পরে কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ একটু শেয়ার করে দিও তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে। আর তোমাদের বাসায় কোথায় কার কার বাসন্তী পূজা হয়, কীরকম আনন্দ উৎসব করো, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। বেশ আনন্দ উৎসব করেই বাসন্তী ঠাকুরকে বিসর্জন দেওয়ার জন্য বাচ্চারাও গিয়েছে, ছোটো ছেলে ছোটো ছোটো ছেলে মেয়েগুলো বেশ নাচানাচি করেই যাচ্ছে। এই তো আমাদের বাসন্তী পুজো বলতে বলতেও দেরি নেই, দেখতে দেখতে পুজোটাও হয়ে গেল। চার দিনের পুজো ছিল, চার দিনের দশমী দিয়েই এখন বিসর্জন দিয়ে আমাদের বাসন্তী পূজা সব কিছু শেষ হয়ে যাবে। তখন বাচ্চাগুলো দেখো কী সুন্দর করে নাচানাচি করছে, আমার বেশ ভালো লাগে। তো এখানে ঢাকের বাজনা ছিল, মিউজিকও ছিল। তা মিউজিক দিলে তো কপিরাইট খেতে হবে, এই জন্য ঢাকের বাজনাগুলো শোনানো যায়নি। তা দেখে বুঝতে পারছো তোমরা যে কীরকম করে বাচ্চাগুলো আনন্দ উৎসব করছে। বৈশাখ মাস পড়া মানে আমাদের এক এক করে পূজা শুরু হওয়া যা মানে হওয়া। এই শুরু হলো বাসন্তী পুজো, এরপর শুরু হচ্ছে মঙ্গলচণ্ডী, তারপরে শুরু হবে আস্তে আস্তে এখন বছরের সব কটা পূজা এখন একে একে সবগুলো পুজো চলে আসবে। এই ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবে কিন্তু।